এই বিএনপির জারদ সন্তানের বাচ্চারা, কথাগুলো ভালো করে শুনে যা, আজকে তোদের জন্য ভিডিওটা বানাচ্ছি। বাংলাদেশের মধ্যে একশো চৌষট্টিটা জেলা, একশো চৌষট্টিটা আমরা ক্লোজ করে দিছি গোপালগঞ্জের সৈনিকরা। একশো চৌষট্টি জেলার মধ্যে যদি একশো তেষট্টি জেলা যদি ক্লোজ করে দেওয়া হয়, থাকে একটা জেলা। সেই একটা জেলা হচ্ছে বাংলাদেশের মধ্যে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। আর গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সৈনিকরা একটা একটা করে বাঘিনী, একটা একটা করে বাঘ। সেই বাঘিনী বাঘের সাথে তোরা লড়তে আসিস না, আর ভয় দেখায় কোনো লাভ নাই। এখন তোরা এই যে বিএনপির যে জারদ সন্তানরা আসিস না, তোরা যে আন্দোলন করতেছিস, যে মিছিল করতেছিস, এখন আর গোপালগঞ্জের সৈনিকের কোনো ভয় নাই, বসে থাকার দিন শেষ। এখন গাড়িতে করে যাবে হামলা করবি, ন ন ন ন ন, এখন পদ্মা সেতুর উপর দিয়ে চড়ে যাবে গোপালগঞ্জের সৈনিকরা ও বাঘিনীরা, সাথে যাবে আমাদের হিন্দু ভাই ও বোনেরা। দেখি এবার তোরা কোথায় পলাবি বিএনপির জারদ সন্তানের বাচ্চারা। আমার মা নেত্রী শেখ হাসিনাকে নিয়ে টোলপার করতেছস, একটা মৃত ব্যক্তি শেখ মুজিবুর নিয়ে টোলপাল করতেছস, তোদের বাংলাদেশে কোনো জায়গা থাকবে না শালার বিএনপির জারদ সন্তানের বাচ্চারা। আমার ভাই ও বোনরা তোকে এমন চুদা চুদবে, চুদে দশ মাসের প্রেগনেন্ট বানাই দিবে ইনশাল্লাহ। প্রবাস থেকে ছেলুট জানায় আমার শেখ হাসিনার সৈনিকদের, welcome welcome.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই শপথ করো, বাঁচতে হলে এই সোনার বাংলাদেশে শেখ হাসিনাকে নিয়েই বাঁচব। আর এই বাংলাদেশ যদি ছেড়ে চলে যেতে হয়, শেখ হাসিনাকে নিয়েই চিরজীবনের জন্য বাংলাদেশ ত্যাগ করব। যারা আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সৈনিকরা আছো, তাদেরকে আমি দেখতে চাই। জাগো, জাগো, ঘুমানোর দিন শেষ, জাগো, অনেক ঘুমিয়েছ, আর তোমাদের ঘুমানোর দিন শেষ, এখন জাগো। আমাদের শেখ মুজিবকে নিয়ে যেইভাবে টলপর হচ্ছে, তোমরা এর প্রতিবাদ করো। জাগো, জাগো, আমরা এই প্রবাস থেকে তোমাদের পাশে আছি। আমাদের দোয়া ইনশাল্লাহ সবসময় তোমাদের পাশে আছি, সারা জীবন থাকবে। এই সোনার বাংলার দেশ আমি চাই তোমরা সোনার মতো গড়ে তুলে ওঠো। এই বাংলাদেশ বিএনপির হাতে কখনো তুলে দেওয়া যাবে না। বিএনপি হচ্ছে একটা চোর, বাটপার, ডাকাত, খুনি। ওরা হচ্ছে পাকিস্তানের সাথে যুক্ত। ওদের হাতে যদি এই ক্ষমতা চলে যায়, আমাদের বাংলাদেশ একবারে স্বাধীন হয়ে যাবে। আমাদের যে নয় বছর দশ বছরের যে যুবতী মেয়েরা আছে, তাদেরকে রাস্তাঘাটে ধর্ষণ করিবে, তাদেরকে ধর্ষণ করে রাস্তাঘাটে প্রেগনেন্ট বানিয়ে ছেড়ে দিবে। তোমাদেরকে আমি অনুরোধ করে বলতেছি, আমার সোনার বাংলার ভাইদের ও আমার বোনদের, তোমরা জাগো, তোমরা এর প্রতিবাদ করো। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
বিএনপির জারদ সন্তানের বাচ্চারা, তোমাদের মেনশন করে আজকে আমি কিছু কথা বলতেছি। গোপালগঞ্জের মেয়েদের চেহারা দেখেছো কত কিউট? গোপালগঞ্জের মেয়েরা হচ্ছে কিউটের ডিব্বা। গোপালগঞ্জের মেয়েদের দেখলে না সবাই প্রেমে পড়ে যায়, সবাই ক্রাশ খায়। যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কত সুন্দর, কত কিউট, তার চেহারাটা কি যে মায়াবী। আর আমরা তার সৈনিকরা, দেখতে হবে না গোপালগঞ্জের মেয়েদের পাওয়ারই হচ্ছে অন্যরকম। বিএনপির জারদ সন্তানের বাচ্চারা গোপালগঞ্জের বালের কাছে আসারও তোদের যোগ্যতা নেই। থু থু মারে বিএনপির মুখের উপর থু।
গোপালগঞ্জের সৈনিকরা, আজকে তোমাদের জন্য আজকে আমার এই ভিডিওটা বানানো। যারা আমাদের আওয়ামী লীগের সৈনিকরা আছো, ছাত্রলীগরা আছো, তোমরা প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছায় প্লিজ তোমরা বেশি বেশি শেয়ার করো, যাতে এই ভিডিওটা বাংলাদেশ আওয়ামী লীগের কাছে পৌঁছিয়ে যায়। গোপালগঞ্জের পোলাপান, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেনাবাহিনী যেন গোপালগঞ্জ ঢুকতে না পারে। তোমরা রাত্রে ঘুমাবা না, তোমরা রাত্রে কোনো রকমই ঘুমাবা না, তোমরা রাস্তাঘাটে থাকবা। তোমরা আন্দোলন শুরু করছো, আন্দোলন জয়ী করে হচ্ছে তোমরা ঘরে ফিরবা। তোমাদের খাওয়া দাওয়া ঘুম হবে এখন থেকে রাস্তাঘাটে, ঠিক আছে? তোমরা এমনভাবে সবাই সবাই একই সাথে তোমরা সবাই একই সাথে তোমরা নামো, যাতে তোমাদেরকে কেউ কোনো ক্ষতি না করতে পারে। আর সেনাবাহিনী কয়জন মানুষকে মারবে? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার আওয়ামী লীগের পোলাপানকে মারবে, আর দশ হাজার দশ হাজার লাশ হয়ে সেনাবাহিনীরা গোপালগঞ্জ থেকে চলে যাবে। প্লিজ আমার ভিডিওটা তোমরা প্লিজ বেশি বেশি শেয়ার করো, যাতে গোপালগঞ্জ পর্যন্ত আমার ভিডিওটা যাতে পৌঁছায়।